আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। এই যে সামনে দেখতেছেন এটা হলো একটা সমুদ্র, Atlantic মহাসাগর। যে Atlantic মহাসাগর যখন ছোট ছিলাম তখন তার গল্প অনেক শুনেছি, স্কুলের বইয়ে ছিল। সেই Atlantic মহাসাগর সবসময় শুনেছি বা দেখিনি কখনো, নিজ চোখে কখনো দেখিনি। এটা হলো Atlantic মহাসাগর। আমার ছোটো ভাই আসছিল লন্ডনে, সে আমার জন্য ভিডিওটা করে আনছে। Atlantic আমেরিকার থেকে আসার সময় এই ভিডিওটা করে ওরা। আপনার ডিটেলস আমাকে দেখালো, ওদের শিপের কোথায় কি হয় আর কি, মোটামুটি আমাকে দেখালো আর কি। এই যে শিকলগুলি, মানে কী বলে এটা, ওই যে লঞ্চ স্টিমার থামলে যে একটা জিনিস করি, মানে লঙ্গর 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 লঙ্গর, এই যে লঙ্গরের শিকল দেখেন কি ভারী। এখন জাহাজটা কেমন হবে চিন্তা করে দেখেন। সে আমাকে ডিটেলস বলছে কিন্তু আমার ঠিক খেয়াল নাই। তো এটা হলো আপনার লঙ্গরের শিকলটা, যেটা মানে সমুদ্রে যখন থামে তখন এটা থাকে নিচে, তাহলে সমুদ্র শিপের জন্য এদিক ওদিক না যায় আর কি। দেখুন সে হাতে দেখা যায়, দেখেন আমার হাত হলো এটা, আর দেখেন কত বিশাল আকারের। তাহলে একটা অনুমান আসবে যে এটা কত ভারী এবং কত বড় আকারে, কত বড় হতে পারে। তো চিন্তা করলাম কারণ আমি আপনাদেরকে শেয়ার করি যে Atlantic মহাসাগর তো সবাই আমরা শুনেছি নাম, কিন্তু চোখে দেখি নাই। তা আজকে চোখে দেখলাম। তার সাথে তার শিপের কিছু অংশ আমাদেরকে দেখাচ্ছে। তা সে হলো মেইন ইঞ্জিনিয়ার, সে প্রায় সময় আসে, তো এবারও আসছে, দেখা করে গেল আমার সাথে। এই দেখে এই যে মাছগুলি উঠতেছে, এই মাছগুলি যখন মানে জাহাজটা যায় পিছন দিক দিয়ে, এই যখন এই পানিগুলো ইয়ে থাকে ওখানে স্রোতের মাঝে মানে মাছগুলি আপনার উড়াল দেয়। মাছটা নাকি অনেক মানে মানে প্রত্যেকটি মাছই উপরে চলে আসে উড়াল দিয়ে। এটাকে বলে কি বলে কি ফিশ বললো আমার ঠিক খেয়ালও নাই। হ্যাঁ, ওইটা মিনিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিট থাকে পানির উপরে, মানে নিচ থেকে ঝাঁপ দিয়ে উপরে আসে, উপরে বেশ কিছুক্ষণ থাকে, তারপর আবার নিচে যায়, আবার উঠে, মানে ওই স্রোতের মাঝে আর কি। যখন স্টিমবোটটা ছেড়ে চলে আসে পিছন দিকে যে ইয়ে থাকে ওইটাতে এই মাছগুলো এইভাবে ঝাঁপ দেয়। যদিও অনেক দূর মানে দেখা যাচ্ছে আর কি। তারপর সে আমাকে বলতেছিল যে এই যে মাছগুলো দেখেন, একটা মাছ অনেকক্ষণ আমাদের ছিল উপরে, তারপর নিচে যায় আর কি। এই সেই Atlantic মহাসাগর, অনেকদিন পর নিজের চোখে দেখলাম। আমরা তো ফিল্ম টিম দেখি, কিন্তু এরকম সরাসরি দেখি নাই যে এটা Atlantic মহাসাগর। এই মহাসাগরের পানিগুলো দেখছেন কত সুন্দর, দেখার মতো। আশপাশ কোনো কিছু দেখা যাচ্ছে না। শিপটা মাত্র ছেড়ে আসলো ওখান থেকে। এমনিতেই সেই মাছগুলো মানে এদিক ওদিক। ও দেখেন, এই একটু লক্ষ্য করে দেখেন, একটু লক্ষ্য করলে আপনার চোখে ধরা পড়বে যে মাছগুলো যে ঝাঁপ দিতেছে এদিক থেকে ওদিক যাচ্ছে। তো চিন্তা করলাম এটা আপনাদেরকে শেয়ার করে দেখিয়ে দিই, সবার কাছেই ভালো লাগবে, কারণ সবাই আমরা জানি Atlantic মহাসাগর অনেক বড়, কিন্তু আমরা চোখে কখনো দেখি নাই। আজকে একেবারে সাগর নীরব, মানে এত নীরব সে কখনো দেখে নাই, কোনো ইয়ে নাই। অন্য সময় অনেক বাতাস থাকে, প্রচুর পরিমাণ ঢেউ থাকে, বিশাল বড় বড় আকারের। তো আজকে একেবারে নীরব, সেজন্য সে একটু সাহস করে একটু ভিডিও করলো আর কি, আমাকে পাঠালো। এই দেখেন মাছগুলি পিছন দিক দিয়ে যখন যাই, এই জায়গাটার মধ্যে মাছগুলো এসে জাম দেয়। আপনার লক্ষ্য করে দেখতে পারবেন কিছু মাছ মানে জাম দিয়ে উপর আসতেছে, আবার পড়তেছে নিচে। খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, তাই আমি চিন্তা করলাম যে আপনাদেরকে আমি শেয়ার করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।